আতাকামা মরুভূমি দক্ষিণ আমেরিকা মহাদেশের চিলিতে অবস্থিত একটি মরু অঞ্চল। পৃথিবীর সর্বাধিক শুষ্ক মরু অঞ্চলগুলোর মধ্যে এই মরুভূমির নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এমনকি পৃথিবীর সর্বাধিক রৌদ্রোজ্জ্বলময় স্থানও কিন্তু এই আতাকামা মরুভূমি। মরুভূমির শুষ্ক প্রান্তরও যে রং বেরঙের ফুলের সমারোহে ছেয়ে যেতে পারে, আতাকামা মরুভূমি না দেখলে তা হয়তো অনেকেরই বিশ্বাস হতো না। বিশ্বপ্রান্তরের আজকের এই ভিডিও আমরা আতাকামা মরুভূমির বিভিন্ন রহস্য এবং জানা অজানা তথ্যগুলো দিয়ে সাজিয়েছি। একদিক থেকে প্রশান্ত মহাসাগর এবং অন্যদিক থেকে লাতিন আমেরিকার দেশ পেরু, বলিভিয়া ও আর্জেন্টিনা ঘিরে রেখেছে আতাকামা মরুভূমিকে। মরুভূমিটির মূল আয়তন এক লক্ষ চার হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার। শুক্র গ্রহ সূর্যের নিকটবর্তী হওয়ায় এই গ্রহে প্রচুর সূর্যের আলো পড়ে। তবে আতাকামা মরুভূমির অবস্থান পৃথিবীতে হলেও স্থানটি অনেকটা শুক্র গ্রহের মতোই আলোকোজ্জ্বল থাকে। মরুভূমিটিতে প্রতি স্কোয়ার মিটারে দুই হাজার একশো সাতাত্তর ওয়াট পর্যন্ত সৌরশক্তি পাওয়া যায়। তবে আলোকোজ্জ্বল হওয়ায় এবং বিকিরণ বেশি হওয়ায় এখানে ত্বকের ক্ষতি হওয়ার বিপুল সম্ভাবনা রয়েছে। এ থেকে প্রাণঘাতী রোগ পর্যন্ত হতে পারে। তবে মরুভূমির সৌন্দর্য কিন্তু পর্যটকদের এখানে আসা থেকে বিরত রাখতে পারেনি। এই মরুভূমির বেশিরভাগ অঞ্চলই পাথুরে ভূমি এবং ধূসর বালি দিয়ে আবৃত। মরুভূমির পশ্চিম দিক ঘিরে রেখেছে কর্দিলেরা দেলা কোস্তা নামক প্রশান্ত মহাসাগরের উপকূলীয় পর্বতমালা, আর পূর্ব দিকে রয়েছে আন্দিস পর্বতমালা। এই পর্বতমালাগুলোর কারণে আতাকামা মরুভূমিতে বায়ুপ্রবাহ আর জলীয় বাষ্প প্রবেশ করার সময় বাধাপ্রাপ্ত হয়। তাই শুষ্ক এই মরুভূমিতে বৃষ্টিপাত হয় না বললেই চলে। গবেষকদের ধারণা, এখানে এমন কিছু অঞ্চল রয়েছে যেখানে কখনো বৃষ্টি হয়নি। বিভিন্ন গবেষণা থেকে জানা গিয়েছে, পনেরোশো সত্তর থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত মরুভূমিটির বেশ কয়েকটি জায়গায় এক ফোঁটাও বৃষ্টি হয়নি। আতাকামা মরুভূমির কিছু অঞ্চলে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ এক মিলিমিটার থেকে তিন মিলিমিটার। এই পরিস্থিতি আতাকামা মরুভূমিকে দিন দিন আরও রুক্ষ করে তুলছে। এই রুক্ষতা আর শুষ্ক আবহাওয়ার কারণে মরুভূমিটি ক্রমাগত উত্তপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু বালিতে আবৃত উত্তপ্ত এবং রুক্ষ প্রান্তরও যে রঙিন ফুলে ছেয়ে যেতে পারে, তার এক অদ্ভুত উদাহরণ এই মরুভূমি।
মরুভূমিটি দুইশোটিরও অধিক প্রজাতির ঘাসফুলের আবাসস্থল। তপ্ত বালিরাশির অভ্যন্তরে রয়েছে রাশি রাশি ফুলের বীজ, এমনটাই ধারণা গবেষকদের। বৃষ্টির মৌসুমে যখন বৃষ্টিপাত হয় তখন এই পানি বালি ভেদ করে পৌঁছে যায় বালির গহীনে। তখন সুপ্ত বীজগুলিতে প্রাণের সঞ্চার ঘটলে তা ধীরে ধীরে বেড়ে উঠে গাছে পরিণত হয়। এতে তখন বিভিন্ন রঙের ফুল ফুটতে শুরু করে। ধীরে ধীরে গোলাপি রঙের ফুলে ঢাকা পড়ে যায় এই মরু অঞ্চল। তখন যে কারো মনে হবে কেউ যেন গোলাপি গালিচা বিছিয়ে দিয়েছে সেখানে। দুই হাজার সতেরো সালে প্রথমবারের মতো এই অপূর্ব নিদর্শনের দেখা মিলেছিল। তখন ধূসর মরুর বুকে এই ফুলের সমারোহকে পত্রিকাগুলো সুপার ব্লুম নামে আখ্যায়িত করেছিল। ফুল ফুটলেও এখানকার ভূমি কিন্তু বেশ অনুর্বর। তবে বাসযোগ্য না হলেও মরুভূমিটি বেশ কিছু দিক থেকে ক্রমাগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিপুল পরিমাণ খনিজ সম্পদ। লিথিয়াম, তামা আর কপারের মতো ধাতুগুলোর খনি রয়েছে এই মরুর বুকে। উনিশ শতকের শেষ দিকে এখানে বিদ্যমান খনিজ সম্পদের মালিকানার দাবিতে মরুভূমিটিকে ঘিরে রাখা তিনটি দেশ বলিভিয়া, পেরু ও চিলির মধ্যে বিরোধ দেখা দেয়। তখন আঠারোশো উনআশি সাল থেকে আঠারোশো চুরাশি সাল পর্যন্ত দীর্ঘ পাঁচ বছর দেশ তিনটির মধ্যে যুদ্ধ হয়, যা প্রশান্ত মহাসাগরের যুদ্ধ নামে পরিচিত। তবে চিলির সামরিক শক্তি এবং যুদ্ধকৌশল দুটোর কাছেই হার মানতে হয়েছিল বলিভিয়া ও পেরুকে। ফলস্বরূপ আতাকামা মরুভূমির নিয়ন্ত্রণ চলে যায় চিলির দখলে, আর পশ্চিম উপকূল হাতছাড়া হয়ে যায় বলিভিয়ার। বর্তমানে চিলির মোট সম্পদের সিংহভাগই সংগ্রহ করা হয় এই মরুভূমি থেকে। তাছাড়া সোডিয়াম নাইট্রেটেরও সন্ধান মিলেছে এই অঞ্চলে। পূর্বে এই মরুভূমিটি ছিল সোডিয়াম নাইট্রেটের বৃহত্তম খনির আবাসস্থল। যদিও বর্তমানে এই খনিগুলো ব্যবহৃত হয় না বলে তা পরিত্যক্ত অঞ্চলে পরিণত হয়েছে। পরিত্যক্ত বলে এই স্থানগুলো কালের বিবর্তনে হারিয়ে যায়নি একেবারেই। মরুভূমিটির এই স্থানগুলো সমতল, দুর্গম আর পাথুরে হওয়ায় কার রেসিংয়ের মতো প্রতিযোগিতার জন্য বেশ উপযুক্ত। দুই হাজার বারো সালের পনেরো থেকে উনিশ নভেম্বর পর্যন্ত সময়টাতে আতাকামা মরুভূমিতে চমৎকার এক প্রতিযোগিতার আসর বসেছিল। তখন আঠারোটি গাড়িকে প্রায় আটশো দশ মাইল পথ পাড়ি দিতে হয়েছিল। আর মজার বিষয় হল, সবগুলো গাড়ি ছিল সৌরবিদ্যুৎ চালিত।
এছাড়াও ভলক্যানো ম্যারাথন নামক একটি দৌড়ের প্রতিযোগিতা হয় এই মরুভূমিতে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের একটি নিষ্ক্রিয় আগ্নেয়গিরিকে পাশ কাটিয়ে যেতে হয়। অন্যদিকে বিশাল এই মরুর এক প্রান্ত থেকে পায়ে হেঁটে যাত্রা শুরু করে অন্য প্রান্ত পর্যন্ত যাওয়ার প্রতিযোগিতাও দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। তবে অধিক আলোক উজ্জ্বল এবং বৈচিত্র্যময় আবহাওয়ার কারণে অনেকেই এসব প্রতিযোগিতাকে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলে দাবি করেন। বিশেষজ্ঞদের মতে এই মরুভূমির প্রাকৃতিক পরিবেশ কিংবা আবহাওয়া দুটোই মঙ্গল গ্রহের সাথে বেশ সামঞ্জস্যপূর্ণ। এক বেলজিয়ান অভিযাত্রী উনিশশো পঞ্চাশের দশকে আতাকামা মরুভূমির একটি অঞ্চলকে ভ্যালি অব মার্স নামে অভিহিত করেন। এই বিচিত্র বৈশিষ্ট্যের কারণে নাসা কর্তৃপক্ষের বিশেষ নজরে রয়েছে মরুভূমিটি। এমনকি মঙ্গল গ্রহে অভিযান চালানোর পূর্বে কোনো যন্ত্রপাতির কার্যকারিতা পর্যবেক্ষণ করতে হলে তা এই মরুভূমিতে নিয়ে আসা হয়। শুধু তাই নয়, আতাকামা মরুভূমিতে হলিউডের বেশ কয়েকটি বিজ্ঞানভিত্তিক মুভির শুটিংও করা হয়েছে। বছরের অধিকাংশ দিনই মরুভূমিটির আকাশ মেঘমুক্ত থাকে বলে আকাশ পর্যবেক্ষণের জন্য বর্তমানে জ্যোতির্বিজ্ঞানীদের কাছেও এটি গুরুত্বপূর্ণ স্থান হয়ে উঠেছে। এই মরুর বুকে স্থাপন করা হয়েছে বেশ কয়েকটি গবেষণা কেন্দ্র। এদের মাঝে আতাকামা লার্জ মিলিমিটার অ্যারে নামক কেন্দ্রটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার মিটার উচ্চতার এই কেন্দ্রটিতে স্থাপন করা হয়েছে ছেষট্টিটি রেডিও টেলিস্কোপ। জানলে অবাক হবেন, দুই হাজার সতেরো সালে বিশ্বের সর্ববৃহৎ অপটিক্যাল টেলিস্কোপটি নির্মাণ করা শুরু হয়েছিল এই মরুভূমিতেই। একশো তিরিশ ফুট ব্যাস বিশিষ্ট প্রথম আয়না ও চোদ্দ ফুট ব্যাস বিশিষ্ট দ্বিতীয় আয়নার এই টেলিস্কোপটির নাম হল এক্সট্রিমলি লার্জ টেলিস্কোপ। দশ হাজার কোটি টাকা ব্যয়ের এই প্রকল্পটি দুই হাজার চব্বিশ সালেই মহাকাশ বিজ্ঞানীদের জন্য উন্মুক্ত করা হবে বলে তথ্য দেওয়া হয়েছিল। মানবচক্ষুর তুলনায় দশ গুণ বেশি আলো শোষণকারী এই টেলিস্কোপের মাধ্যমে তোলা ছবি মহাকাশে স্থাপিত হাবল টেলিস্কোপের তুলনায় প্রায় ষোলো গুণ বেশি স্পষ্ট হবে, এমনটাই দাবি বিজ্ঞানীদের। বর্তমানে আধুনিকতার ছোঁয়া পেলেও মরু অঞ্চলটি কিন্তু প্রাগৈতিহাসিক দিক থেকেও বেশ গুরুত্বপূর্ণ। পৃথিবীর প্রাচীনতম মরুভূমি হওয়ার সুবাদে এখানে পাওয়া গিয়েছে বিভিন্ন প্রাণীর ধ্বংসাবশেষ। জানলে অবাক হবেন, পৃথিবীর সবচেয়ে প্রাচীন মমি কিন্তু আতাকামা মরুভূমিতেই পাওয়া গিয়েছিল।
যেখানে মিশরের মমিগুলো তিন হাজার খ্রিস্টপূর্বাব্দের, সেখানে আতাকামা মরুভূমিতে পাওয়া মমি সাত হাজার খ্রিস্টপূর্বাব্দের। ধারণা করা হয় মিশর কিংবা সুদানের পূর্বে এ অঞ্চলের মানুষেরাই সর্বপ্রথম মমি তৈরির প্রক্রিয়ার উদ্ভাবন করেছিলেন। মরুভূমিটির রুক্ষ এবং আর্দ্র তাপমাত্রার কারণেই এমন মমির সন্ধান মিলেছে বলে ধারণা বিশেষজ্ঞদের। এই মরুভূমির প্রাকৃতিক অবস্থার তারতম্যও বিশেষভাবে লক্ষণীয়। গ্রীষ্মকালে দিনের বেলা তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলেও রাতের বেলা তা নেমে আসে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের হাড় কাঁপানো শীতে। শুনতে অবাক লাগলেও সত্যি, মরুভূমিটির কাছাকাছি অবস্থিত উঁচু পাহাড়গুলোর চূড়ায় সাদা বরফের অস্তিত্ব রয়েছে। মূলত সমুদ্রপৃষ্ঠ থেকে পাহাড়গুলোর উচ্চতা অনেকটা বেশি হওয়ায় পাহাড়ের চূড়ায় তাপমাত্রা খুব একটা বৃদ্ধি পায় না, আর এই কারণেই পাহাড়গুলোর চূড়ায় সাদা বরফের দেখা মিলে। শুষ্ক আতাকামা মরুর বুকে দেখা মিলবে উষ্ণ পানির ঝর্ণারও। এগুলো থেকে উদ্গীরণ ঘটে বাষ্প এবং উষ্ণ পানির। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার মিটার উচ্চতার এই ঝর্ণাগুলো অনেক পর্যটকের কাছেই আকর্ষণের স্থান। তবে হ্যান্ড অব ডেজার্ট নিঃসন্দেহে আতাকামা মরুভূমিতে আসা পর্যটকদের কাছে সবচেয়ে বড় আকর্ষণ। নজরকাড়া এই ভাস্কর্যটি তৈরি করেছিলেন চিলির প্রখ্যাত ভাস্কর শিল্পী মারিও ইররাজাবালা। হঠাৎ করে ভাস্কর্যটি দেখলে মনে হবে কেউ যেন মরুর বুক চিরে অদৃশ্যে এগিয়ে দিয়েছে তার হাত। ভাস্কর্যটির এমন নামকরণের কারণ নিয়ে অনেক মতবাদ রয়েছে। তবে বলা হয় প্রকৃতি এবং এর উপাদানগুলোর সাথে মানুষের সংযুক্ত থাকা উচিত। এমনটা বোঝাতেই ভাস্কর্যটিকে হ্যান্ড অব ডেজার্ট নাম দেওয়া হয়েছে। অস্বাভাবিক শুষ্ক অবস্থা সত্ত্বেও মরুর রুক্ষ পরিবেশে খাপ খাইয়ে বসবাস করছে বেশ কিছু প্রজাতির প্রাণী এবং উদ্ভিদ। এদের মাঝে রয়েছে তামারুগু গাছ। শক্ত প্রকৃতির এই গাছগুলো রুক্ষ পরিবেশের মাঝেও টিকে থাকতে পারে। একই সাথে প্রাণী বৈচিত্র্যেরও দেখা মিলবে এই মরুর বুকে। ধূসর শিয়াল, চিলিয়ান ফ্ল্যামিঙ্গো সহ টিকটিকির মতো বিভিন্ন প্রজাতির সরীসৃপের আবাসস্থল এই মরুভূমি। তাছাড়া আতাকামা মরুভূমিতে বিচিত্র প্রজাতির পাখি এবং প্রজাপতিরও দেখা পাওয়া যায়। সব মিলিয়ে রুক্ষ কিংবা শুষ্ক হলেও আতাকামা মরুভূমি কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য আর অপার বিস্ময়ের সমাহার। মরু অঞ্চলগুলোকে ঘিরে মানুষের আগ্রহের শেষ নেই। তার উপর তপ্ত বালিরাশি ভেদ করে ফুলের সমাহারে ছেয়ে গিয়ে আতাকামার এই মরু অঞ্চল যেন মানুষের আগ্রহ বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। এরকম বৈচিত্র্য, রহস্য আর সৌন্দর্য নিয়ে আতাকামা মরুভূমি পৃথিবীর বুকে এভাবেই টিকে থাকুক, এমনটাই চাওয়া বিশ্ববাসীর।
বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।